বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাজাতের দিশা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং জান্নাতি অভিনন্দন। দর্শক, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দূর্গা পূজা উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানি নিয়ে তুলকালাম, আসলে এর সমাধান। দর্শক, আমরা আমাদের এই চ্যানেলে শুধু ইসলামের কথাই বলি, ইসলামের বিষয়ে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকি। আমি দেশের একজন সাধারণ নাগরিক, আমার দেশ রাষ্ট্র আছে, রাষ্ট্র কি রপ্তানি করবে কি আমদানি করবে এটা রাষ্ট্রীয় বিষয়। তারপরেও আমাদের কিছু দিক নির্দেশনা আছে। আমরা যদি দেখি যে এই কাজটি ইসলামী শরিয়া অনুযায়ী ঠিক নয় বা এটা ঠিক, ঠিক হলে আমরা উৎসাহ প্রদান করব, ঠিক না হলে অন্তত বলে রাখবো। কেননা হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকালবিহি ওয়া যালিকা আদাফুল ঈমান। তোমাদের মধ্যে কেউ কোনো খারাপ কাজ দেখলে, অন্যায় কাজ দেখলে সেটা হাত দিয়ে বাধা দাও, হাত দিয়ে বাধা দেওয়ার শক্তি না থাকলে মুখ দিয়ে বলো, মুখে বলার শক্তি না থাকলে অন্তর দিয়ে ওই কাজটাকে ঘৃণা করো। যাই হোক, কেন আমি আজকের এই বিষয়টি নিয়ে আসলাম যে দূর্গা পূজা উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানি করা, এটা নিয়ে বেশ কয়েকদিন যাবৎ আলোচনা চলে আসতেছে। সর্বশেষ নয়া দিগন্ত ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ নয়া দিগন্ত অনলাইন থেকে আমি যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে আসন্ন দূর্গা পূজা উপলক্ষে ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছিল বাণিজ্য মন্ত্রণালয়। তবে সে সিদ্ধান্ত থেকে এখন সরে এসেছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী ভারতে দুই হাজার চারশো বিশ টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে। এখানেই আমার কথা। ভারত আমাদের প্রতিবেশী দেশ, আমরা তাদের সাথে ভালো আচরণ করব, তারা আমাদের সাথে ভালো আচরণ করবে। তারা যদি আমাদের প্রতি রূঢ় আচরণ করে আমরাও সেভাবে তাদের সাথে কথা বলব। কিন্তু কেন আজ এই আলোচনাটি নিয়ে এসেছি দর্শক, আমি কথা না বাড়িয়ে শুধু ইলিশ সম্পর্কে বলবো।
আর দূর্গা পূজা সম্পর্কে বলবো। ভারতের কি প্রয়োজন আমরা সেখানে রপ্তানি করব, আমাদের কি প্রয়োজন ভারত রপ্তানি করবে। এখন ইলিশ মাছ রপ্তানিতে আমার কোনো আপত্তি নেই, কি তিন হাজার টন করবে না আড়াই হাজার টন করবে, না এখন সর্বশেষ যে সিদ্ধান্ত নিয়েছে দুই হাজার চারশো বিশ টন, পরিমাণ নিয়ে আমার কোনো কথা নেই, আমার কোনো বলারও কিছু নেই, আমি একজন সাধারণ নাগরিক। কিন্তু যোগ হয়েছে দূর্গা পূজা উপলক্ষে। তো প্রথমে বলে রাখি, দূর্গা পূজা এটা হিন্দুদের বড় উৎসব, তাদের উৎসব তারা করবে, এখানে আমাদের বাধা দেওয়ার কোনো কিছু নেই। তারা তাদের দূর্গা পূজা কিভাবে পালন করবে, তারা কি আনন্দ করবে, তারা কি করবে, কিভাবে পূজা দেবে, এটা তাদের ব্যাপার। কিন্তু সমস্যাটি হচ্ছে যেটা, সেটা হচ্ছে পূজা উপলক্ষে যদি ইলিশ পাঠানো হয় তাহলে এই সম্পর্কে ইসলামী স্কলারদের কথা, সেটা হচ্ছে এই পাঠানো এক টন হলো জায়েজ নেই, এখানে পরিমাণ নিয়ে কোনো কথা নেই। কথা হচ্ছে এটা যদি স্বাভাবিক গতিতে যে আমরা ভারতে ইলিশ রপ্তানি করে থাকি, ভারত আবার আমাদের দেশে অন্য বস্তু রপ্তানি করে থাকে, ভালো কথা। কিন্তু আমরা যদি দূর্গা পূজা উপলক্ষে ইলিশ রপ্তানি করি তাহলে দূর্গা পূজাকে প্রমোট করা হলো, দূর্গা পূজাকে উৎসাহ দেয়া হলো, তার মানে হলো দূর্গা পূজায় আমিও আনন্দ উপভোগ করছি। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো দুই হাজার একুশ সালে দূর্গা পূজাতে গিয়ে বলেছেন যে দূর্গা পূজা এখন আর হিন্দুদের পূজা নয়, এইটা সার্বজনীন পূজা, সার্বজনীন উৎসব। এই বাক্যটা তিনি বলেছেন। তিনি তো এখন আর আমাদের দেশে নেই, উনি ওনার আসল দেশে চলে গিয়েছেন। ওনার যাওয়া আসা নিয়ে তাও আমার কোনো কথা নেই। আমার কথা হচ্ছে আমাদের ইমানের উপরে আঘাত আসবে বা ইমানের সাথে সাংঘর্ষিক যদি হয় তাহলে সে কাজটি আমরা করব না। আমরা তাওহিদি বিশ্বাসী, এটা আমাদের আকীদা। হিন্দুরা বৌদ্ধরা বহুশ্বরবাদে বিশ্বাসী, এটা তাদের আকীদা। আমরা একই সমাজে আছি, অথবা তারা এক দেশে আছে, আমরা এক দেশে আছি, তাদের পূজা তারা করবে, আমাদের এবাদত আমরা করব। আমি যে মাসালাটি ক্লিয়ার করার জন্য বলছি, যদি দূর্গা পূজা উপলক্ষে ইলিশ রপ্তানি করা হয় সেটা এক টন হলেও এটা ইসলামিক স্কলারগণ জায়েজ মনে করেন না। কারণ হলো আল্লাহ তাআলা কোরআনে কারিমে তিনি বলেছেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেক এবং তাকওয়ার কাজে একজন অপরজনকে সহযোগিতা করো, অন্যায় এবং পাপ কাজে একে অপরকে সহযোগিতা করবে না।
সূরা মায়েদা আয়াত দুই। এই জন্য পৃথিবীর কোনো স্কলার এটা বলতে পারবেন না যে যদি পূজা উপলক্ষে পাঠানো হয়, একই দিন পাঠানো হচ্ছে কিন্তু পূজা উপলক্ষ নয়, স্বাভাবিকভাবে অন্যান্য আর যে সমস্ত জিনিস যাবে ওইভাবে ওই দিন ইলিশও যাচ্ছে, কিন্তু আমি দুর্গা পূজার জন্য পাঠাচ্ছি না, কোনো অসুবিধা নেই। আশা করি বিষয়টি আমরা বুঝতে পেরেছি। দর্শক, তাওহীদ আর শিরক এটা সম্পূর্ণ বিপরীত একটি জিনিস। আল্লাহ আমাদেরকে সত্য কথা বোঝার তৌফিক দান করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারে অনুভব।